KL Rahul Mustafizur রহমানের উপর এভাবে খেপে গেলেন কেন? আইপিএলের প্রত্যাবর্তন ম্যাচে বল হাতে খুব একটা খারাপ করেননি mustafizur Rahman. বাংলাদেশের বাঁহাতি পেসার দিল্লি ক্যাপিটালসের হয়ে গুজরাট টাইটান্সের বিপক্ষে 3 ওভারে দিয়েছেন 24 রান, তবে কোনো উইকেট নিতে পারেননি। পরিবর্তিত পরিস্থিতিতে আইপিএলে দল পেয়েছেন মুস্তাফিজ। আজ কেএল রাহুল দুর্দান্ত সেঞ্চুরি করেছে, তারপরও দলের হার দেখতে হয়েছে। উইকেট শূন্য ছিল দলের সব বোলারই। দিল্লির 199 কোনো উইকেট না হারিয়ে এক ওভার হাতে রেখে পেরিয়ে যায় গুজরাট টাইটান্স। আর এই জয় প্লে অফ খেলা নিশ্চিত করেছে শুভমান গিলের গুজরাট। শুধু নিজেরাই নয়, গিলদের জয়ে নিশ্চিত হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংসের প্লে অফ খেলাও। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে RR Sports Official চ্যানেলের সাথে থাকুন সবসময়, সর্বক্ষণ। ধন্যবাদ।